কাঁচা আলুর পাকোড়া খেতে যে এত পরিমাণে মজার হয় সেটা আপনারা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা বাচ্চা থেকে বুড়ো সবারই অনেক পছন্দের একটি খাবার, কারণ আলু জিনিসটা এমন, আমাদের সব তরকারির সাথেই কিন্তু আলু যায়। আর এই আলু দিয়ে যদি একটা এরকম ভাজা পোড়া খাবার হয় তাহলে তো সবাই অনেক পছন্দ করবে। তাই দেরি না করে ঝটপটভাবে আলু এই রেসিপিটি তৈরি করে নেন। এখানে আমি আলু একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, সাথে দিলাম মরিচের গুঁড়া, কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া দিব। আর সাথে দিব চালের আটা বা যে কোনো বাজারে কেনা আটা, কর্নফ্লাওয়ার যা পাবেন হাতের কাছে তাই দিয়ে দেবেন। তবে চালের আটা দিলে একটু মুচমুচে বেশি হয়, ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে। আমি চালের আটা দিয়ে আর কি সব সময় ভাজা পোড়াগুলো রান্না করি। একটু হলুদের গুঁড়া দিয়ে দেবেন কালারের জন্য। এখন চালের গুঁড়া দিয়ে আলতো হাতে মেখে নিয়ে তারপর আপনি একটা প্যানে বা একটা কড়াইয়ে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে ভেজে নেবেন। আস্তে আস্তে করে, মানে লো হিটে জাল দিয়ে আস্তে আস্তে করে ভেজে নেবেন, তাহলে কিন্তু অনেক মজা লাগবে খেতে। বাচ্চারা তো এটা এত পরিমাণে পছন্দ করে, বাচ্চাদেরকে যদি প্রতিদিনই আলু দেওয়া হয় কখনো কিন্তু বিরক্ত হবে না। তাই আমার বাচ্চা কিন্তু আলু খেতে অনেক পছন্দ করে, তাই আমি এভাবে আলু মাঝে মাঝে তৈরি করে দেই। এভাবে যদি তৈরি করে দেন তাহলে এটা আপনি ভাতের সাথেও খাইতে পারবেন, প্লাস আপনি এটা মানে টমেটো সস দিয়ে এমনিতেও বিকেলের নাস্তা হিসেবে খেতে পারবেন। তাই দেরি না করে ঝটপটভাবে এই রেসিপিটি তৈরি করে নেবেন। ইনশাআল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর অনেক আপু ভাইয়া তো অবশ্যই বানিয়ে খাইছেন, যারা খাইছেন তারা তো জানেন এর স্বাদ বা এর মজাটা কেমন। যারা খাননি তারা একবার হলেও বানিয়ে খেয়ে আমার কমেন্ট বক্সে এসে বলে যাবেন কেমন হয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।